আর তার পিছনে রয়েছে আমাদের ফায়ার সার্ভিসের বাহিনী। চমৎকার সাজে সজ্জিত আজকের এই অনুষ্ঠান, বর্ণিল আয়োজন সুন্দর এবং সার্থক করে তুলেছে আজকের এই সমস্ত উপস্থিতি।
সালামি মঞ্চ ত্যাগ করছে আনসার বাহিনী, তারই পিছনে রয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। তারা সালাম প্রদর্শন করে অতিথিদের সালামি মঞ্চ ত্যাগ করছে। অত্যন্ত সুশৃঙ্খল সুদর্শন ভঙ্গিমায় তারা অতিথি মঞ্চ ত্যাগ করছে। আমরা দেখতে পাচ্ছি আজকের এই অনুষ্ঠানে অত্যন্ত বর্ণিলভাবে সেজেছে সালথা সরকারি কলেজ মাঠ। আমাদের প্রকৃতিও নতুন পাতায় সুসজ্জিত হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে সালথা সরকারি কলেজের গার্লস গাইড বৃন্দ। ওরা অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে এগিয়ে আসছে ব্যান্ড দল সহ। অতিথিদেরকে সালাম দিয়ে তারা সালামি মঞ্চ ত্যাগ করছে।
সালামি মঞ্চ ত্যাগ করছে সালথা সরকারি কলেজের girls guide, girls in guide. এরপরে সালামি মঞ্চ অতিক্রম করবে নবকামপল্লী বিশ্ববিদ্যালয় কলেজ। চমৎকার ভঙ্গিমায় কিন্তু প্রতিটি দল তাদের তাদের পারফরমেন্স দেখিয়ে কিন্তু সুন্দর করে সালাম প্রদর্শন করছেন এবং আজকের সম্মানিত অতিথি মহোদয়রা সালাম গ্রহণ করছেন। সালামি মঞ্চ অতিক্রম করল নবকাম পল্লী বিশ্ববিদ্যালয় কলেজের গার্লস ইন রোভার দল।
আমরা সালথা সরকারি কলেজের ব্যান্ড দলকে বলবো, তোমরা যতক্ষণ আমাদের কুচকাওয়াজ চলবে তোমাদের বাদ্যটা চালিয়ে যাবে।
ব্যান্ড দল একটু সুন্দরভাবে
আমরা দেখতে পাচ্ছি এরপরে এগিয়ে আসছে সালথা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় স্কাউট দল। অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে ধীর গতিতে তারা সালামি মঞ্চের দিকে এগিয়ে আসছে। শৃঙ্খলা
সুশৃঙ্খলভাবে সালামি মঞ্চের দিকে আগত সালথা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের গার্লস ইন গাইড। সত্যিকার এই এক অপরূপ দৃশ্য এবং আমরা দেখতে পাচ্ছি তার পিছনেই রয়েছে জয়ঝাপ উচ্চ বিদ্যালয়ের গার্লস ইন গাইড দল। সালামি মঞ্চ ত্যাগ করছে সালথা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় গার্লস ইন গাইড। তার পিছনে রয়েছে
জোগাড়দিয়া জোগাড়দিয়া উচ্চ বিদ্যালয় স্কাউট দল জয়জাব গার্লস ইন গাইড দলের পিছনে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি জয়জাব উচ্চ বিদ্যালয়ের গার্লস ইন গাইড দল, তারা সালামি মায়ের স্কাউট দল,
তার পিছনে রয়েছে সালথা দাখিল মাদ্রাসা।
তার পিছনে রয়েছে।
সালথা দাখিল মাদ্রাসা আসলে চমৎকার একটি সাজে সজ্জিত তারা আজকের এই অনুষ্ঠানে বর্ণিল আয়োজনে তাদেরকে তারা কিন্তু শরিক করতে পেরেছে এবং সুন্দর ভঙ্গিমায় সালাম প্রদর্শন করে সালামি মঞ্চ অতিক্রম করছে। আর ওদিকে পিছনে দেখতে পাচ্ছি স্কয়ার ব্রিগেডের।
আজকের আজকের এই দিবসে একটি লক্ষণীয় বিষয়, প্রতিটি বিদ্যালয় থেকে আমরা দেখতে পাচ্ছি গার্লস ইন গাইড দল এসেছে, যেটা আমাদের জন্য ইতিবাচক। আমরা বিগত দিনে গার্লস ইন গাইড দলের অনুপস্থিতি দেখতাম, কিন্তু আজকে আমরা সত্যি আনন্দিত, প্রতিটি বিদ্যালয় থেকে গার্লস ইন গাইড দল এসেছে, আমাদের অনুষ্ঠানকে সার্থক করছে। এবার সালামি মঞ্চ ত্যাগ করছে square pre cadet square pre cadet school, তারা সালামি মঞ্চ ত্যাগ করছে, আমাদের অতিথিবৃন্দ সালাম গ্রহণ করছে। এরপর স্কাউট দল বিভাগদি উচ্চ বিদ্যালয়, বিভাগদি উচ্চ বিদ্যালয় আমরা দেখতে পাচ্ছি সালামি মঞ্চ ত্যাগ করছে বিভাগদি উচ্চ বিদ্যালয় সালথা ফরিদপুর। অত্যন্ত সুশৃঙ্খলভাবে তারা স্কাউট এবং গার্লস গাইড দুটি দলই তাদের আছে।
এরপরে রয়েছে শারদদিয়া উচ্চ বিদ্যালয়। শারদদিয়া উচ্চ বিদ্যালয় স্কাউট দল, স্কাউট এবং গার্লস গাইড একত্রে তারা একটি দল, স্কাউট এবং গার্লস গাইডদের সমন্বয়ে একটি দল গঠন করেছে। সালামি মঞ্চে এসে সালাম প্রদর্শন করছে এবং সালামি মঞ্চ ত্যাগ করছে এবং তার পিছনেই রয়েছে উষা বিদ্যানিকেতন।
উষা বিদ্যানিকেতনের কচিকাঁচা ছেলেমেয়েরা তারা এগিয়ে আসছে আমাদের সালামি মঞ্চের দিকে। সত্যি অপরূপ দৃশ্য। আজকের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ। ওদের মধ্যে যদি আমাদের এই স্বাধীনতার চেতনা এটা জেগে উঠুক আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, আমরা সেই প্রত্যাশায় রাখি। সুন্দর সুষ্ঠু।